স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির দাবীতে লাগাতার অবস্থান কর্মসূচী।
মাদ্রাসা জেনারেল টিচার
স্বীকৃতিপ্রাপ্ত
একতা ঘোষণা করবো আপনাদের দাবি।
শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত, কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত লাগাতার অবস্থান কর্মসূচির চতুর্থ দিনে আমরা যারা উপস্থিত আছি, সকল শিক্ষক শিক্ষিকা,
ওই যে আমরা সাংবাদিক সম্মেলন করছি, অনেক লোক তো। জোরে বলেন, জোরে।
সকলে সকল শিক্ষক শিক্ষিকা, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতীব দুঃখের সাথে জানাচ্ছি, দীর্ঘ পঁচিশ তিরিশ বছর যাবৎ প্রতিষ্ঠান স্বীকৃত স্বীকৃতি লাভ করে আমরা বিভিন্ন বেড়াজালে পড়ে এমপি ভুক্ত হতে পারি নাই। তাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা চব্বিশের আন্দোলনের পরে বুক ভরা আশা নিয়ে ভেবেছিলাম যে আমরা রাজপথে আন্দোলনে যদি যাই তাহলে বর্তমান যে বৈষম্যহীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা আমাদের বিষয়টাকে অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করবে। অতীব দুঃখের বিষয়, আমরা গত তেইশ ফেব্রুয়ারি এই লাগাতার অবস্থানে অবস্থান করছি।
ওই যে ব্যানার নিয়ে ব্যানার নিয়ে আমরা আসছি, ওই যে ওই নাম বলে দিন, মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন।
এখনো সরকারের পক্ষে কোনো আশামূলক কিছু পাইনি।
ওই যে বুঝছেন?
তবে সরকারকে অত্যন্ত হৃদয়ের বেদনা থেকে জানাতে চাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম যেভাবে করে আসছি সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমাদেরকে অতি দ্রুত এমপিওভুক্ত করে এই শিক্ষক সম্প্রদায়কে আপনি কলঙ্কমুক্ত করবেন।
নাম কি? মাদ্রাসা শিক্ষক মিছিল করতেছে ওই জায়গায়। আপনাদের সাথে এক অনেক লোক। ঘোষণা দিলেন, ঘোষণা দিলেন।
এবং সেই সাথে আমরা আরও জানাচ্ছি, আপনাকে এদেশের মানুষ অনেক আশা আশা আকাঙ্ক্ষা নিয়ে ক্ষমতায় বসিয়েছে।
হ্যাঁ, ঘোষণা না।
আপনি সেই জনগণের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা পূরণ করার প্রয়োজনীয় ব্যবস্থা অতি দ্রুত করবেন। আমি আরও জানাচ্ছি, আপনি জানেন যে বিগত সরকার আপনাদেরকে, আপনি উন্নয়নশীল দেশে শিক্ষা ব্যবস্থার অবস্থা জানেন, একমাত্র বাংলাদেশেই আমার মনে হয় যে এইরকম অবহেলিত ভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলে। পৃথিবীর আমার জানা মতে কোনো দেশে শিক্ষা ডিপার্টমেন্ট নিয়ে, শিক্ষা নিয়ে এত তালবাহানা আছে, এটা আমার জানা নেই।
সমস্যা নাই, খাওয়া দাওয়া করা
মাননীয় উপদেষ্টা, আপনি পরিষ্কার ভাষায় উন্নয়নশীল দেশের সকল দেশের সাথে আপনার যে সম্পর্ক আপনি জানেন, কোন দেশেই শিক্ষা নিয়ে এই তালবাহানা, শিক্ষাকে যদি জাতির মেরুদণ্ড বলা হয়, তাইলে নন এমপিও প্রতিষ্ঠান কিভাবে দেশে থাকে?
মাদ্রাসা শিক্ষক অ্যাসোসিয়েশন আসতেছে,
আমার মনে হয় এটা আপনি পরিষ্কার জানেন।
মাদ্রাসা শিক্ষক, বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে একত্রিতভাবে
অতএব আপনি যদি এটাকে নিয়ে তালবাহানা করেন, তাইলে আমি মনে করব যে আপনি ফ্যাসিস্টের চাইতেও মানে আপনার জ্ঞান গর্ব কম।
আচ্ছা, উনি কাজে থাকুক তো,
আপনাকে আমরা জ্ঞানী হিসাবে জানি, আপনাকে দেশের মানুষ সেইভাবে যথাযোগ্য জায়গায় মর্যাদা দিয়ে বসিয়েছে।
শিক্ষকের সময় এবং মিডিয়ার সময়, এই সময় যদি শিক্ষকদের স্লোগান দিতে
আপনি আপনার মর্যাদা রক্ষার জন্য আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই শিক্ষকদের প্রাণের চাওয়া, দেশবাসীর চাওয়া, রাজনৈতিক দলের চাওয়া, সকলের চাওয়া এমপিও মুক্ত করে আপনি এই শিক্ষকদের এইখান থেকে সম্মানে আপনি স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
পরে পরে দিতেছি, তাহলে স্লোগান স্লোগান
আরও জানাচ্ছি, একটা পরিবার কিভাবে চলে আপনি জানেন। যদি আপনার সরকারি কর্মকর্তা বা কোনো প্রতিষ্ঠানে যদি এক মাসের বেতন কোনো কারণে দেওয়া না হয়, তাহলে অবস্থানটা কেমন হয় দেশে, এটাও আপনারা দেখতেছেন। তারপরে মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, অনেকের বয়স কিছু আছে কিছু নেই, অবস্থার মধ্যে অবস্থান করতেছে।
বাইকে শেষ করেন।
এখন আমাদের মনের চাওয়া পাওয়া যে আমাদের বয়স যার যাই হোক, প্রতিষ্ঠানটা এমপিও হলে পরবর্তী প্রজন্ম সেই প্রতিষ্ঠানটাকে আরো সুন্দর থেকে সুন্দর করবে, এই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।